মানে প্রথম গাড়িতে, যে কোনো গাড়িতে যখন যাবেন, গাড়ির আগে চেক প্রথম, ঠিক আছে? গাড়ির কাছে যাওয়ার পরে আগে আপনার যেমন মোবিল চেক দিতে হবে। তো মোবিল চেম্বার হচ্ছে ইঞ্জিনের কাছে যাইতে হবে। হ্যাঁ, ইঞ্জিনের কাছে যাই। এই যে এটা আপ দিতে হবে, ঠিক আছে? আপ দিলাম, আপ দেওয়ার পরে আমার কি করতে হবে? মোবিল চেক দিতে হবে, ঠিক আছে? এই যে মোবিল, এটা ধরেন এই যে মোবিল চেক দিলাম, এটা দেখেন, এই যে মোবিল চেক দিলাম। এটা এই যে হচ্ছে ফুল, এটা হচ্ছে লো।
জি জি
খুবই গুরুত্বপূর্ণ কথা, এটা ফুল, এটা লো। আমাকে অবশ্যই এই যে এটাতে এই ফুল পর্যন্ত থাকা লাগবে, ঠিক আছে?
জি
মিডিয়াম হইলে কোনো রকম চালানো যাবে, কিন্তু লোতে গেলে চালানো যাবে না, বুঝতে পারছেন?
জি
এটা সব সময়ের জন্য। তাহলে কি আমি মোবিল চেক দিলাম, এটা হচ্ছে ফার্স্ট গাড়ির কাছে যাওয়ার পরে ফার্স্ট প্রথম কাজ হচ্ছে এটা, এটা আমি চেক দিলাম।
জি
দেওয়ার পরে আমি এখন দেখবো যদি আমার গাড়ি মনে করেন যে পানি অটায় যদি পানি দিয়ে চলে, যে রেগুলেটর থাকে, তাহলে আমি পানি চেক দিব, বুঝতে পারছেন?
জি
আমি পানি চেক দিব। পানি চেক দেওয়ার পরে দেখবো যে না পানি ঠিক আছে। তারপরে আমি যেমন এই যে এখানে ঘাইমা রয়েছে, ঠিক আছে, এই যে এগুলো আমাকে অবশ্যই মুছা দিতে হবে, ঠিক আছে?
জি জি।
মুছা দিতে যান, গাড়ি ইঞ্জিন কিন্তু হিট আছে, এটা যদি অনেক হিট থাকে তখন আগুন ধরার সম্ভাবনা আছে, কিন্তু এটা করবো না।
এক কথায় ক্লিয়ার থাকতে হবে সব কিছু।
এক কথা একদম চকচকে থাকা লাগবে ইঞ্জিন, ঠিক আছে?
ইয়েস।
এই যে এগুলা ঘামতেছে, এগুলো ই করা যাবে না। আমার ঝুট দিয়া হোক মুছামুছি দিয়া পরিষ্কার থাকতে হবে। কোনো দিক দিয়ে ঘামে কিনা এগুলা আমি যদি না বুঝি তাহলে যারা টেকনিশিয়ান আছে এদেরকে রিপোর্ট করা লাগবে, বুঝতে পারছেন?
জি
হ্যাঁ, তাহলে মনে করেন আমার ইঞ্জিন চেক দিল, ধরেন আপনি এই যে ধরেন ব্যাটারি, আমি এখানে যেহেতু ব্যাটারি আছে, ব্যাটারি লেভেল আছে, দেখেন এই যে লেভেল, এখানে লেভেল আছে, ওই যে দেখেন লেভেল, ব্যাটারি লেভেল আছে, ব্যাটারি লেভেল পর্যন্ত পানি আছে কিনা, যদি না থাকে তাহলে ইঞ্জিন স্টার্টে ঝামেলা করতে পারে, তো লেভেল পর্যন্ত পানি দিবেন।
জি জি দিতে হবে।
তাহলে আমি ইঞ্জিন মোবিল চেক করলাম, ডাইনামার বেল্টের লুজ আছে কিনা, দেখবেন এই যেগুলো হাত দিয়ে দেখবেন যে ডাইনামার বেল্ট কি টাইট না লুজ, এখন টাইট আছে না, এরকম টাইট থাকবে।
জি।
যদি লুজ হয়ে যায় তাহলে কিন্তু চার্জ হবে না, আর চার্জ না হলে গাড়ি স্টার্ট হবে না, বুঝতে পারলাম?
বেল। জি
তাহলে এটা চেক দিবেন, আপনার মোবিল চেক দিবেন, পানি আছে কিনা এটা চেক দিবেন, আপনার ব্যাটারি পানি আছে কিনা এটা চেক দিবেন। এটা হচ্ছে বেসিক, এটা করাই লাগবে, ঠিক আছে? যাক, এটা আমরা চেক দিলাম। আচ্ছা আসেন এবার এই যে যেমন এটা হচ্ছে কি জানেন, আচ্ছা এটা হাইড্রোলিক পাম্প, এটা সম্পর্কে আমি বলতেছি, আসেন। এবার ধরেন কি, দাঁড়ান, হ্যাঁ এটা নামান, এটা আটকাইলাম। আটকানোর পরে এখন চেক দিব, এই যে ধরেন এখানে কি হাইড্রোলিক, এটা হাইড্রোলিক, এটা হচ্ছে এখন বরাবর ফুল আছে, ঠিক আছে।
জি
এটা অবশ্যই যে এই পর্যন্ত ফুল থাকার দরকার ছিল, কিন্তু এটা একটু বেশি দেওয়া হয়েছে, বুঝেন নাই?
জি
এটা অবশ্যই এই যে এই নিচের এই যে লাল দাগ দেখছেন, লাল দাগের নিচে যাওয়া যাবে না।
জি
এটা নিচে যদি যান তাহলে এটা কি সমস্যা। অবশ্যই হাইড্রোলিক গ্যাস চেক করতে হবে,
জি
মানে হাইড্রোলিক আছে কিনা, মোবিল ঠিক মতো আছে কিনা। যদি আপনার হাইড্রোলিক কম থাকে তাহলে ওই যে পাম্পটা দেখাইলাম, পাম্পটা নষ্ট হয়ে যাবে।
জি
একটা পাম্প নষ্ট হইতে বেশি সময় লাগে না, একটা ইঞ্জিন নষ্ট হইতে সর্বোচ্চ কতক্ষণ লাগে, 30 সেকেন্ড বা তারও কম সময়ে ইঞ্জিন একটা নষ্ট হয়ে যায়, সিজ হয়ে যায়।
জি
তো আপনার মোবিল হাইড্রোলিকটাও ওই সেম, কারণ একটা পাম্পের অনেক দাম, কারণ বাংলাদেশে পাওয়া যায় না, এটা বাইরে থেকে আনতে হয়, বুঝছেন?
জি
কারণ আপনি আমার গাড়ি চালান বা আপনার গাড়ি যদি আমি চালাই, তো আপনি একটা ড্রাইভারের কারণে যদি আমার গাড়িটা ক্ষতি হয়, আমি তো মানবো না, আপনি মানবেন?
জি
মানবেন না। অতএব আমি যেটা দিয়ে ইনকাম করব, আমার এটার প্রতি যত্নবান হইতে হবে, ঠিক আছে?
যত্নবান হতে হবে।
যত্নবান, ঠিক আছে। আমরা এই দেখলাম। এখন ডিজেল, আপনি ডিজেল চেক দিবেন, ডিজেল চেক দিবেন প্রতিদিন, এই যে গ্যাস আছে ডিজেল চেক দিবেন, ঠিক আছে।
জি
আর ডিজেল যদি কম থাকে সমস্যা নাই, কারণ তখন হাওয়া ছাড়া যায়। তারপরেও ডিজেলটা চেক দিবেন, পানি, ডিজেল, মোবিল, হাইড্রোলিক এগুলো চেক দিতে হবে, ঠিক আছে। যেমন এই এটা এদিকে আসেন, এদিকে দেখেন, এটা হচ্ছে কন্ট্রোলার, ওই পাম্পটা দেখছেন না, এটা হচ্ছে কন্ট্রোলার, এখান থেকেই সবকিছু কন্ট্রোল করে কন্ট্রোলার।
জি জি জি
এগুলো হচ্ছে এক একটা সলোনাইট, এগুলোর বলা হয় সলোনাইট, ঠিক আছে।
জি
প্রত্যেকটা ফাংশনের একটা করে সলোনাইট আছে, এগুলো প্রত্যেকটা ফাংশনে আছে একটা করে সলোনাইট। এগুলো হচ্ছে সলোনাইট, এগুলো হচ্ছে ইলেকট্রিক দিয়ে কাজ করে, ঠিক আছে।
জি
আচ্ছা, এগুলো যদি এগুলোও চেক করবেন যে কোথাও ঘামে কিনা, কোথাও লুজ আছে কিনা, হ্যাঁ এগুলো চেক করতে হবে, বুঝতে পারছেন তো?
জি জি
আচ্ছা, যদি ঘামে বা কোনো আপনি মনে করেন আমি আজকে অনেকদিন ধরে একটা জিনিস চালাইতেছি, এটা এখন আমার আগের মতো সাউন্ড হইতেছে না, সাউন্ড পাল্টে অন্যরকম হইছে, তখন আপনি যদি না বুঝেন, আপনার সাথে যে ভালো বুঝে ওনার সাথে যোগাযোগ করবেন, বা যারা টেকনিশিয়ান আছে ওনার সাথে বলবেন যে ভাই বা ওস্তাদ বা স্যার, আমার গাড়িটা আগে এরকম ছিল, এখন অন্যরকম হয়েছে, ঠিক আছে।
অন্যরকম।
যাক, এটা সম্পর্কে আমরা বুঝলাম। তাহলে এখন ধরেন যাক এটা নামান, এবার এটা এখন নামাই দিই।
এটা এখন নামাই দিলাম, ঠিক আছে। এখন আমাদের পালা কি, গাড়ি স্টার্ট।
গাড়ি স্টার্ট।
এটার নাম কি? এটার নাম হচ্ছে ইমার্জেন্সি সুইচ, মানে ইমার্জেন্সি স্টপ।
জি
এটা হচ্ছে ইমার্জেন্সি স্টপ। এটা হচ্ছে বাস্কেট, বাস্কেট আপ ডাউন, মানে এই যে ওই বাস্কেটটা দেখেন, ওই যেদিকে দেখেন, ঠিক আছে, ওই যে ওইটা, ওইটা হচ্ছে up down, মানে লেভেল আপ ডাউন, ঠিক আছে।
জি। Up down, up down,
আর এটা কি, এই সুইচটা হচ্ছে, ওইটা হচ্ছে সুইং, বাস্কেটটা ডাইনে বামে সুইং, মানে ডাইনে বামে রোটেট করবে।
basket, basket swing,
এটা হচ্ছে শর্ট বোম, ওই যে শর্ট বোমটা দেখছেন, হ্যাঁ, ওই ছোট বোমটা আপ এবং ডাউন হবে, এটা সুইচটা।
জি, ছোটটা। আপ ডাউন।
আর এই যে এই সুইচটা দেখছেন, এটা সুইচটা হচ্ছে বোমটা আছে না, বাইর হবে এবং ঢুকবে, এদিকে দিলে বাইর হবে, এদিকে দিলে ঢুকবে।
জি জি জি, ঢুকবে। আপ ডাউন।
হ্যাঁ, আর এটা হচ্ছে ওই যে ওই বোমটা, ফার্স্ট বোমটা, ফার্স্ট বোমটা এদিকে দিলে আপ হবে, এদিকে দিলে ডাউন হবে, বুঝতে পারছেন?
জি, ডাউন হবে। জি।
আচ্ছা, এটা হচ্ছে ওই যে কেচি।